পানির দামে আজ জোড়া তিন হাজার, সিরাজগঞ্জের দেশি মাল।
কত নিলেন? ও নয়শো কইছে। কত হইলে বেচবেন? আচ্ছা, এখানে কি কি তেল বিক্রি করেন? কি কি তেল ভাঙাই বিক্রি করেন?
শুধু সরিষার তেল, নারকেলের তেল, কালিজিরের তেল, তিলের তেল, বাদামের তেল, এগুলো অর্ডার করলে আমরা ভাঙাই।
হ্যাঁ,
একজন হয়তো বাদাম নিয়ে আসলে ভাঙায় দিই, চিনে বাদাম আছে।
ধরো এক একটা এক এক ধরনের দাম না? সর্বনিম্ন কত টাকার জিনিস আছে আর সর্বোচ্চ কত টাকার জিনিস আছে?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন সাইজের সাইজ সাইজ হিসাবে দাম।
ও আচ্ছা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাহফুজ ভিলেজ লাইফের পক্ষ থেকে আমি আছি আপনাদের সঙ্গে মাহফুজুর রহমান। ঢাকা শহরে বনশ্রী মেরাদিয়া বাজার। প্রতি সপ্তাহে একবার এই বাজারটি বসে। এখানে বিভিন্ন গ্রামীণ পণ্য নিয়ে দূর দূরান্ত থেকে, রূপগঞ্জ, এইদিকে হচ্ছে নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে আসে এখানে পণ্য বিক্রি করতে। আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে কি কি পাওয়া যায় এবং কোন জিনিসের কেমন দাম, এখানে আসলে আপনারা কি কি পাবেন। সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ।
নড়াই নদীর পাড়ে এক জমজমাট বাজার মেরাইদ্যা হাট। শত বছরের এই হাট একসময় নদীপথ ঘিরেই গড়ে উঠেছিল। ব্রিটিশ শাসনামলে জমিদার জানকীবল্লভ এই হাটের সূচনা করেছিলেন। একসময় নড়াই নদী আজকের রামপুরা খাল, তার ধারে আজও প্রতিদিনের মতো ভিড় জমে। সকাল সাতটায় শুরু হয়ে চলছে বিকেল চারটা পর্যন্ত। আশেপাশের গ্রাম ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ আসছে কেনা বেচা করতে। এই হাট যেন শুধু বাজার নয়, গ্রামীণ জীবনের এক উৎসব। হাটে ঢুকতেই চোখে পড়ে নানান ধরনের চারা, শিম, বেগুন, মরিচ থেকে শুরু করে নানান ধরনের সবজির চারা। আবার কেউ নিয়ে এসেছে কলা, কাঁঠাল, আনারস, আখ আর বিভিন্ন ধরনের ফল ফলাদি। গাজীপুর, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নরসিংদী সব জায়গা থেকে আসে এই বাজারে। প্রতিটা চারার দিকে তাকালেই বোঝা যায় গ্রামের মানুষ এখনও কতটা মিশে আছে মাটির সঙ্গে। বাজার শুধু কেনা বেচার জায়গা না, এটা মানুষের জীবনের সাথে মিশে থাকার এক অমূল্য ঐতিহ্য।
এই তাল কত করে বেচেন?
তাল বুঝা দাম ভাই,
আরে জাম্বুরা কত?
জাম্বুরা চল্লিশ টাকা পিস, তিরিশ টাকা দিয়েন ভাই, লয়ে যান।
কত করে বেচেন ডাব? একশো বিশ টাকা পিস। কোথাকার ডাব এগুলা? গাজীপুরের। কত কেজি? আশি টাকা। তা আনলেন কোথা থেকে? এই কাঁঠাল কত করে বেচেন পিস? ফল কত করে? ড্রাগন ফল এগুলো কোথাকার? রাজশাহী। কত করে বিক্রি করলেন?
খালি ষাট টাকা ভাইয়া।
পিস ষাট না? আনারস কত করে বেচেন?
একদম আশি টাকা পিস।
ভেসে আসছে খাঁটি সরিষার তেলের ঘ্রাণ। এখানেই বসেই মানুষ সরিষা ভাঙাচ্ছে আর মিলছে একেবারে টাটকা তেল। এই দৃশ্য যেন গ্রামীণ জীবনের ঐতিহ্যের পুরনো দিনে ফিরিয়ে নিয়ে যায়। পুরনো দিনের সেই বাজার আজও বেঁচে আছে প্রতিটি মানুষের সংস্কৃতি ও রক্তের স্রোতে।
এক কথায় বলতে গেলে মেরাদিয়া বাজার অনেক বড়। ঢাকা শহরের মধ্যে এমন গ্রামীণ বাজার আসলে খুব কম করেই পাওয়া যায়।
দুই পাশে পাশাপাশি বসে আছে দুইজন বিক্রেতা। সামনে সাজানো কুমিল্লা থেকে আনা টাটকা মাছ, রুই, কাতলা, তেলাপিয়া থেকে শুরু করে নানান জাতের মাছ। মাছের ঝলমলে রং আর তাজা গন্ধে টেনে আনে ক্রেতাদের দৃষ্টি। বছরের প্রায় এগারো মাসই এখানে চলে মাছের বেচা কেনা, আর মৌসুম ভেদে পাল্টে যায় দামের ওঠানামা।
কি মাছ আনছেন মামা?
এই যে যা দেখতেছেন পাঁচ মিশালি, এটা তিনশো, এটা পাঁচশো।
কত করে কেজি বেচেন? কত করে কেজি? তিনশো পঞ্চাশ। কোথা থেকে আসছেন মামা? হ্যাঁ, কুমিল্লা, অনেক দূর থেকে।
চলছে হাঁস মুরগির কেনা বেচার ভিড়। কেউ এনেছে দেশি মুরগি, কেউ এনেছে রাজাহাঁস। বিভিন্ন জাতের হাঁস মুরগি সাজানো সারি সারি। ক্রেতারা দরদাম করছে, কেউ আবার হাঁস হাতে নিয়ে হাসি মুখে দরদাম করছে।
কত বেচলেন মামা?
জোড়া তিন হাজার দেখেন,
কয় কেজি হবে এক একটা?
সাড়ে তিন কেজি, সাড়ে চার কেজি একটা।
এত সস্তা হয়ে গেল।
পানির দামে দাম না আর কি, জোড়া তিন হাজার।
গাড়ি থেকে নামছে ঝুড়ি ভরা শাকসবজি, এক ছাউনির নিচে সাজানো লাউ, কুমড়া, বেগুন ইত্যাদি, সবই একেবারে টাটকা। প্রত্যন্ত অঞ্চল থেকে গৃহস্থীদের কাছ থেকে সরাসরি এসেছে এই হাটে।
কি কি তরকারি আনলেন?
আইটেম আছে মানে তিরিশ পথে আইটেম হইব।
তিরিশ পদের আইটেম, সব সবজি না? কখনকার কাটা এগুলা?
হ্যাঁ ভাইয়া, কাটা মনে করো
কাটা কখনকার?
করে
ভোরের পাঁচটা কাটা আছে, কালকে সন্ধ্যার কাটা আছে।
কি কি আনলেন আজকে?
আনছে পেঁপে, শসা, ভেন্ডি, সিম, ধুন্দুল, কইরা।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আসি রূপগঞ্জ থেকে।
রূপগঞ্জ থেকে আসছেন? আচ্ছা, প্রতি সপ্তাহে আসেন না এখানে?
হ্যাঁ, সপ্তাহে দিন হাট, প্রতি বুধবার।
এগুলা নিজের নাকি কিনে নিয়ে আসছেন?
গৃহস্থ কিনে আনছি।
আচ্ছা, সরাসরি গৃহস্থ থেকে কিনে নিয়ে আসেন না?
গৃহস্থ কিনে নিয়ে এসেছি, কিছু অন্য থেকে আসে।
কচু কত করে বেচেন?
কচু সত্তর টাকা।
শুটকির ঘ্রাণ যেন দূর থেকেই টেনে আনে। এখানে বসেছে নানান ধরনের শুটকি, লইট্টা, চাপা, রূপচাঁদা। সারি সারি টেবিলে সাজানো শুটকি দেখে মনে হয় এগুলো খেতে দারুণ লাগবে।
এগুলো এগুলো কি শুটকি মাছ? এগুলো গন্যা না? মাটির হাঁড়িতে রাখলে মনে হয় যে ভালো থাকে না?
এনে কেজি মনে করেন ভালো চাপা দুই হাজার টাকা কেজি, হ্যাঁ, আর নোনা ইলিশ কেজি ওই আনামটা এক হাজার টাকা, পিস আছে দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ।
লইট্টা শুটকি বেশি আপনার ভালোটা পনেরোশো টাকা কেজি।
কি কি আনলেন মামা?
আরও একপাশে চোখ আটকে যায় মুখরোচক খাবারে। প্রতিটা খাবারের স্বাদ আলাদা। মানুষ শুধু কেনাকাটা করতেই আসেনি, এসেছে এখানকার খাবারের টানেও। বাজার মানে মানুষের মিলন মেলা, হাসি, কান্না, আড্ডা আর গল্পের তাণ্ডব। প্রতিটি পণ্যের গন্ধ, প্রতিটি ডাকে লুকিয়ে আছে অতীত দিনের স্মৃতি আর চিরন্তন গ্রামীণ আবহ। মেরাইদ্যা হাট আসলে শুধু বাজার নয়, এখানে আছে ইতিহাস, আছে ঐতিহ্য, আছে মানুষের গল্প। পণ্য কেনাবেচার পাশাপাশি এটা হয়ে উঠেছে গ্রামীণ মানুষের মিলন মেলা। শত বছরের আগের সেই শুরু এখনও এভাবেই বেঁচে আছে সময়ের সাথে তাল মিলিয়ে। তাই তো মেরাইদ্যা হাট আমাদের গ্রামীণ জীবনের এক অমূল্য সম্পদ। বাজার শুধু বাণিজ্য নয়, এটা আমাদের শিকড়, আমাদের সংস্কৃতি আর আমাদের ইতিহাসের জীবন্ত প্রতিচ্ছবি।